একদম সফট, নরম, তুলতুলে, দারুণ গন্ধ বেরিয়েছে ঘর থেকে। তো একটা আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো অনেক দিন পর মানে শর্ট ভিডিও তো ছাড়তে ছাড়ি টুকিটাকি, তো দুটো মালটা অনেক দিন ধরেই আছে, তো ওই ভাবছি ওই মালটার দুটো কেক বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, হাসিনা ডেলি ব্লগসে তোমাদের স্বাগত জানাচ্ছি, তো সাথেই থাকো, আশা করি ভালোই লাগবে ভিডিওটা। মালটার কেক এর আগেও প্রথম দিকে একবার বানিয়েছিলাম, তো আজকে বানাবো অনেক দিন পর, তাই তোমাদের সাথে শেয়ার করব, সাথেই থেকো।
ঘরে বসছি নাকি? হ্যাঁ, হিন্দিতে কথা বলছে ফোনে কার?
কেক বানাতে আমার যা যা লাগবে বন্ধুরা, প্রথমেই লাগবে মালটা, ঠিক আছে? দুটো মালটা আমি পাঁচ ছ দিন হয়ে গেল নিয়ে এসেছি, তো লাগবে হচ্ছে দুটো মালটা, আর লাগবে চারটে ডিম, এক এক কাপ বড় এক কাপের ময়দা নিয়ে নিয়েছি, নিয়েছি হচ্ছে এক কাপ চিনি, এটাতেই মেপে আমি সয়াবিন তেল দিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমে মালটাটা ধুয়ে কেটে নিই, তারপরে প্রসেসিংগুলো দেখাচ্ছি। আর এই যে খুবই সুস্বাদু হয় খেতে। মিক্সি জারে নিয়ে নিয়েছি, এবারে ইয়ে করে নেব, গ্রাইন্ড করে নেব। তারপরে দিয়ে দেবো বন্ধুরা চারটে ডিম ভেঙে, চারটে ডিম, চিনি, আর বন্ধুরা দিয়ে দেবো এক কাপ তেল, এতটা তেল দিয়ে দেবো। এই তো আমার হয়ে গেল এক জার। তারপরে এটা আমি এখন ময়দা, তার সাথে দিয়ে দেবো একটু বেকিং পাউডার, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা, আমরা আমি এই পাত্রে বানাবো, তো এইটাতে একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা এরকম করে চারি সাইডে মাখিয়ে নেব। এই তো এইভাবে মাখিয়ে একটু ময়দা এইভাবে এইভাবে দিয়ে দেবো যাতে না লেগে যায়। এই তো এই যে এইভাবে আমি একটু ময়দা, তো আমি এবারে মানে মিশ্রণটা এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দেবো। এটা আমার একটাতে হবে না, দুটো লাগবে। একটু এরকম এরকম করে দেবো। এই তো বন্ধুরা, আমি যেটা রেডি করে রেখেছি কেকের মিশ্রণটা, তো আমি এই তো এখন উনানে এটা দেখতে দেখতেই পেয়েছো, আমি অনেকক্ষণ আগে এটা বসিয়ে দিয়েছি। তো এটা এইবার ঢাকা দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ যেন ভালো হয়, অনেকদিন পর করছি তো। আর এই তো ঢাকা দিয়ে দেবো ভালো করে চেপে। তারপরে দেখা হচ্ছে আধ ঘন্টা পর আমি এসে তোমাদেরকে পুরো দেখাবো কেকটা কেমন কি হলো না হলো। আর মাঝে মাঝে এসে আমি একটা কাঠি দিয়ে চেক করে যাব। এই যে বন্ধুরা, কি করে বুঝবে যে কেকটা হয়ে গেছে, এরকম একটা ছুরি বা টুথপিক নেবে। এটা আর আমার আরেকটু হবে। আর দেখো মাঝখানটা মানে একটু লেগে গেছে ঢাকনাটায়। তো এই যে এরকম করে দেখবে, মানে একটু লাগছে, যখন একবারে লাগবে না তখনও একবার দেখিয়ে দেবো। তো কেকটা আমার পুরোপুরি কমপ্লিট হতে আর পাঁচ মিনিট লাগবে। তারপরে যখন ঠান্ডা করে কাটবো তো তোমার তোমাদের সাথে তখন শেয়ার করবো। এই যে দুটো উনানে দুটো কেক, মাইক্রো ওভেন আছে, কিন্তু খুব সহজে এটা উনানে করলেই ভালো। আমি করি এইভাবে আসলে। এটা একটু লেগে গেছে, দেখো এটা হয়ে গেছে, অনেকটাই অনেকটাই হয়ে গেছে। তো এটা বেশি ছিল তো তাই ঢাকটাতে একটু লেগে গেছে। দেখো একটু হবে, আর পাঁচ মিনিট রাখলেই এনাফ। মানে গন্ধ বেরিয়ে গেছে কেকের, আর একটু হবে।
কেক আপাতত কেটে দেখাবো তোমাদের। আর এই যে একটা কেক, এটা পরে কাটা হবে। মোহিনীকে কাটতে দিয়েছি, মোহিনী কেটে দেখাক আপনাদের, মানে আমার মেয়ে। মোহিনী কাট কেকটা, আর কতটা নরম হয়েছে সেটাও দেখা।
হ্যাঁ, স্পঞ্জি বেশ।
একদম খুব সুস্বাদু হয়, মানে কোনো তিতা কিচ্ছু লাগে না, মালটার খোসা সদ্য।
এই দেখো,
হ্যাঁ দেখা, হাত দিয়ে দেখা নরম কতটা, একদম স্পঞ্জ।
এই যে একটু গরম আছে, একটু গরম আছে কিন্তু আবার খুব ঠিক ভালোই হয়েছে,
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। খেয়ে বলো কেমন হয়েছে। হুম, পারফেক্ট।
ভালো হয়েছে। হুম।
হুম, তো এই তো বন্ধুরা, কেকটা পুরোপুরি প্রসেস তোমাদেরকে দেখালাম কিভাবে কি করে, কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। বল মোহিনী, একদম কোনো রকমের তিতো নেই, কিচ্ছু নেই মালটার কেক। এইভাবে তোমরা বানিয়ে খেতে পারো। আমার ভিডিও দেখে ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই তো আমার মালটার কেক, দেখা হবে নেক্সট এরকম বেশি বড় না, ছোট ছোট ভিডিওই। <laughs> টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ।